চলো, সবজি কাটা হয়ে গেছে। ভূতু পালিয়েছে, ভূতু জানে এখন আর যা কিছু আছে ওগুলো আর খেতে দেবে না, তাই ও পালিয়েছে। মাংস দিয়ে ভাত খাবা? ওর জন্য টিফিন খাওনি, তাই ও নিজের চোখে দেখবে আজকে। মাংস রান্না হবে, তারপরে ভাত খাবে, তার আগে খাবে না, তাই তো? মাংস দিয়ে ভাত খাবা? এই যে মাংস, চলো বসো। হ্যাঁ, মাংসটা রান্না করার ব্যবস্থা করলি। সব সবজির মধ্যে এবার মাংস দিয়ে দিলাম। মাংস রান্না হবে। এই যে সামান্য হলুদ, গন্ধ শুকে নিল। এই মাংসর জন্য খেলো না কিছু, মাংস দিয়ে বেশি করে ভাত খাবে, তাই তো? পটলা বেলিয়ে। দাঁড়াও, রান্না হবে, আমরা আগে এটা বচাই। গেছে, এবার সিটি পড়বে আর গন্ধ শুকবে। আমার পটল বাবু ঘরে যাচ্ছে না, কোনো সময় ঘরে যায় না, যতক্ষণ আমি রান্না করি ততক্ষণ বসে থাকে। আর ভূতু হচ্ছে গিয়ে খাওয়া হলে হয়ে গেলেই পালাবে, আর যতক্ষণ খাওয়া থাকবে ততক্ষণ নড়বে না, যেই খাওয়া শেষ অমনি পুরো খাটের তলায় গিয়ে নাক ডাকবে, নাক ডেকে ঘুমাবে। এখনই দিতে হবে? এখনই দেওয়া যাবে না। মাছি ধরেছে তো কি হয়েছে, মাছি দেখাচ্ছে আমাকে যে আর বসতে পারছি না, মাছি ধরেছে, আমারটা আমাকে দিয়ে দাও, আমি টেস্ট করে চলে যাই, আমি টিফিন খাইনি, তাই তো? তাই দিতে হবে এক্ষুনি। অনেক গরম, দেখবি কত গরম, ধোয়া উঠছে। এই দেখ কিরকম ধোয়া উঠছে, দেখ, দেখেছিস? এটা তুই খেতে পারবি? হ্যাঁ, কত ধোয়া উঠছে। ঠান্ডা হোক তারপরে খাবি, উপরে রেখে দি। হ্যাঁ, ঠান্ডা হোক, দেখে নিয়েছিস নিজের চোখে, পরে খাবো। টিফিন খাইনি পটল, মাংস খাবে তাই, মাংস টেস্ট করবে তাই। তুমি দাঁড়িয়ে আছো? ও দাঁড়িয়ে আছে, নড়ছে না, মাংস টেস্ট করবে তাই।
বুঝলি?
আমিও কি তাহলে একটু টেস্ট করবো?
না, আপনারা তো টেস্ট করতে হবে না, ভাগেন। তোরও টেস্ট করতে হবে না, ভুতুরও টেস্ট করতে হবে না। ভুতু অনেক খেয়ে নিয়েছে, ভুতুকে টেস্ট করা হবে না, তাই না? আমি ওই যে তুই টিফিন খেয়েছিস, ভুতুও টিফিন খেয়েছে, পটল টিফিন খাইনি।
কিন্তু আমি তো অনেক খাইনি। পটলকে ধরে কে রেখেছিল, খাইনি কেন?
হ্যাঁ
ও, ওনার যেটা ভালো লাগবে উনি সেটাই বেশি বেশি খাবে না?
যান ঘরে যান।
খেয়ে যাবো আমি,
না, থালার সামনে দিয়ে সরেন, যান।
খেয়ে যাই একটু।
না, এই সর, সর, সর।
খাই না।
আমি এখন কখন থেকে মাংসটা পাহারা দিচ্ছি, মা ঘরে যাচ্ছে তাও যাচ্ছি না। বিড়াল যদি এসে খেয়ে নেয় কুচুকুচি, তাই আমি যাচ্ছি না রান্নাঘর থেকে। তাহলে আলু কেটে নি, আলুটা কেটে নি, তারপরে আমরা টেস্ট করব। ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে মাংস। মাংস খাওয়ার জন্য দাঁড়িয়েছে। টিফিন খাইনি, মাংস দেখে টিফিনে মাংস খাবো তাই। পতলা, এই এপাম মাংস খাবি টিফিনে? মাংস তার জন্য টিফিন খাসনি? ওর জন্য টিফিন খাইনি, ওর জন্য খাওনি। দেবো ভুতুকে দেবো না, ভুতু জানে এখন আর কিছু দেবে না, গিয়ে নাক টাকছে খাটের নিচে। সবজি কাটা দেখা হয়ে গেছে, পালিয়েছে, গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে ভুতু নানি। ঠান্ডা হয়নি এখনো, ঠান্ডা হয়নি, ধোয়া বেরোচ্ছে, গরম গরম এখনো। বাটি দেখাচ্ছিস কেন? বাটি দেখাচ্ছে, দেখো বাটিতে দিতে বলছে, খেয়েই ছাড়বে। তুই গরম এইটা খেয়ে খেয়ে দেখ, তুই আগে খেতে পারবি কিনা দেখ। হয়েছে ঠান্ডা? হয়েছে? ও টিফিন খাইনি, তাই ওকে দিতে হবে। গরম এবার ওইটা আস্তে আস্তে খা।
যাও এবার ঘরে যাও, তুমি টিফিন খাওনি বলে দিয়েছি। আর ভুতু খেয়েছে টিফিন, তাই আর ভুতুকে দেবো না। ভুতু ঘুমাচ্ছে, ঘুমা। যাও ঘরে যাও, আর নড়বে না ওখানে। তাহলে ওখানে বস, চুপ করে বস ওখানে। হ্যাঁ বস থাক, রান্না হবে তারপরে খাবো। চলে আসো পম্বুতু। ওলে বাবালে, আমরা এখন ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো। কি রান্না হয়েছে আজকে আমাদের? এই যে মাংস রান্না হয়েছে। উফ, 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 টেস্টি টেস্টি মাংস, মাংস। ওলে বাবালে, ভুতুকে দেওয়া হবে না। যা ভুতু ঘরে যা, ভুতু ঘরে যা। হ্যাঁ ওরে বাবা, হ্যাঁ ভুতু তোকে দেবো না। ওলে বাবালে, ভুতু সব ছিঁড়ে ফেলে দেবে। যা ভুতু ঘরে যা, ভুতু ঘরে যা, ভুতুকে দেবো না। বাবা, ভুতুকে না দিলে হয়? ভুতু এত ভালোবাসে খেতে, মুখ থেকে জল পড়ে যায় খাওয়া দেখলে, হাঁপানি শুরু হয়ে যায়। এখন আমরা একটু টেস্ট করব, টেস্টি টেস্টি খাবার। জল ফেলেছিস কত ওকে বল? হ্যাঁ বসে পড়ো। হ্যাঁ ভুতু বস, ভুতু বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ বসে পড়ো চুপটি করে, ভাত রেডি করতে টাইম লাগবে। হ্যাঁ বস, হ্যাঁ বস, হ্যাঁ চুপ করে বস।